যে আমি বড় হয়ে আমি একটা হেলিকপ্টার কিনবো, হেলিকপ্টার কেনার পরে ওই হেলিকপ্টারে তোমাকে উঠায় নিয়ে আমি ঘুরে বেড়াবো, আর একটা লাল শাড়ি লাল টিপ দেবো, হেলিকপ্টারের রং হবে লাল, তোমার শাড়ি হবে লাল, টিপও হবে লাল। আমার তো টাকা ছিল না, আমি লোন করছি প্রায় 4 লাখের মতন। এই যে এটা দিয়ে তো ইনকাম করে মাকে খাওয়াচ্ছি।
এভাবেই ছোটবেলার স্বপ্নের এক অভাবনীয় রূপ দিয়েছেন বাগেরহাটের সোহেল রানা। পেশায় তিনি একজন চটপটি ফুচকা ও ঝালমুড়ি বিক্রেতা, কিন্তু তাকে স্থানীয়রা চিনেন এক অসাধারণ কারণে। তিনি নিজের হাতে তৈরি করেছেন হেলিকপ্টার সাদৃশ্য একটি ভ্রাম্যমাণ চটপটি বিক্রির গাড়ি। ছোটবেলায় মাকে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি বড় হয়ে একটা লাল হেলিকপ্টার কিনব। দারিদ্রতা সেই স্বপ্নকে দূরে সরিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু তার মন থেকে সেই অঙ্গীকার মুছে দিতে পারেনি। অনেক বছর পর নিজের মেধা, শ্রম আর প্রবল ইচ্ছাশক্তি দিয়ে সেই শৈশবের অসম্পূর্ণ প্রতিশ্রুতিকে তিনি নতুন রূপ দিলেন।
যে আমি বড় হয়ে আমি একটা হেলিকপ্টার কিনবো, হেলিকপ্টার কেনার পরে ওই হেলিকপ্টারে তোমাকে উঠায় নিয়ে আমি ঘুরে বেড়াবো, আর একটা লাল শাড়ি লাল টিপ দেবো, হেলিকপ্টারের রং হবে লাল, তোমার শাড়ি হবে লাল, টিপও হবে লাল। এর আগে আমি 3টা গাড়ি চেঞ্জ করছি। এর আগের যে মডেলটা ছিল সেটা হলো আপনার শার্কের মডেল, মাছের মতন একটা লাল কার ছিল, ওইটাও ইঞ্জিন মোটরসাইকেলের। তা আমি আপনার ওইটা অফ করে দিয়ে, মানে ওইটা ভার্সন চেঞ্জ করে দিয়ে এইটা শুরু করলাম যে আমি তাহলে এইবার আমার মানে সেই আমার যে মাকে যে বলছিলাম হেলিকপ্টার, সেটার সময় আমার এই আসছে, চলে আসছে। ওইভাবে আমার তো টাকা ছিল না, আমি লোন করছি প্রায় 4 লাখের মতন।
এই বিশেষ হেলিকপ্টারটি বানাতে সোহেলের সময় লেগেছে প্রায় ৭ মাস এবং খরচ হয়েছে প্রায় ৪ লাখ টাকা। কোনো সহযোগিতা না পেয়ে তিনি বিভিন্ন এনজিও ও সমিতি থেকে ঋণ নিয়ে এই কাজে হাত দেন। এখন এই হেলিকপ্টার গাড়িতে করেই তিনি চটপটি ফুচকা বিক্রি করেন। এই গাড়ির বিশেষত্ব হল হেলিকপ্টারের বাইরের বডিতে উজ্জ্বল লাল রং, সামনে ককপিটের মতো উইন্ডো স্ক্রিন এবং এর ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের ইঞ্জিন। যখন এটি রাস্তায় চলে তখন এর শব্দ ঠিক যেন হেলিকপ্টারের মতো, যা শুনেই আশেপাশের মানুষ বুঝে যায় সোহেল এসেছে।
হেলিকপ্টারে চটপটি, ফুচকা, ঝালমুড়ি বিক্রি করে বেড়াই। তো আমাদের খুব খুব ভালো লাগে। ও আমাদের বাজারে যখন এসে এই চটপটি, ফুচকা, ঝালমুড়ি বিক্রি করে, ছেলে পেলে অনেকে গাড়ি দেখলেই ভিড় হয়ে যায়, হেলিকপ্টার দেখলেই ভিড় হয়ে যায়।
অনেক বাসার সামনে গেলে অনেক মেয়ে ছেলে ভিড় পড়ে, ওর জন্য অপেক্ষা করে যে কোন সময় আসবে, কখন আমরা চটপটি খাবো।
মনে করেন যদি কোনো মেলায় যাই তাহলে চারপাশে মানুষ ভিড় হয়ে যায়।
সোহেল রানার বেড়ে ওঠা একটি সাংস্কৃতিক পরিমণ্ডলে। তার বাবা মা দুজনেই গান, যাত্রা ও সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে জড়িত ছিলেন। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেও সোহেল নিজেও গাজের গান, যাত্রা, অপেরা ও যন্ত্রসঙ্গীতে যুক্ত হয়ে ওঠেন। একসময় বাগেরহাট ছাড়াও দেশের বিভিন্ন জেলায় যন্ত্রসঙ্গীত শিল্পী হিসেবে তার ডাক পড়ত।
কিন্তু শিল্পী জীবনের পাশাপাশি একটি স্থায়ী আয়ের উৎসের প্রয়োজনীয়তা অনুভব করেন তিনি। তাই প্রায় ৮ বছর আগে শুরু করেন চটপটি ফুচকা বিক্রি।
মাকে তো আর উঠাইতে পারিনি, কারণ এটা তো যাত্রীবাহী হয়নি, এটা ফুচকার গাড়ি হয়েছে। কিন্তু আমি এই যে এটা দিয়ে তো ইনকাম করে মাকে খাওয়াচ্ছি। সে লাল শাড়ি লাল টিপ যে কিনে দেবো, এখন সে মুরব্বী হয়ে গেছে। তারপরে আমি সেরকম একটা কিছু করছি, গাড়িটা লাল করছি।
তার স্বপ্ন আর পরিশ্রম আজ স্থানীয়দের অনুপ্রেরণা। নিজের হাতে বানানো লাল হেলিকপ্টার নিয়ে সোহেল এখন ঘুরছেন গ্রাম থেকে শহর। মাকে নিয়ে স্বপ্নের আসল হেলিকপ্টারে চড়তে পারেননি ঠিকই, কিন্তু তার এই হেলিকপ্টার গাড়ি উপার্জনের পথ তৈরি করে মা ও পরিবারের মুখে হাসি ফোটাতে পেরে খুশি তিনি।